হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদের কথা বলবো যার নাম Jacaranda উদ্ভিদ। আজকের ভিডিওটি Jacaranda উদ্ভিদের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে জানাব কিভাবে আপনি বাড়িতে Jacaranda গাছ লাগাতে পারেন এবং কিভাবে এটি থেকে আপনার বাগানে সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তাহলে Jacaranda গাছের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিওটি শুরু করা যাক। সাধারণ নাম নীল ধোঁয়াশা গাছ একটি উত্তেজনাপূর্ণ, দর্শনীয় পুষ্প প্রদর্শন বোঝায় এবং Jacaranda মিমোসিফোলিয়া হতাশ করে না। ব্রাজিল এবং দক্ষিণ আমেরিকার অন্যান্য অঞ্চলের স্থানীয় Jacaranda মার্কিন হার্ডনেস জোন 10, 12 এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় বা আধাক্রান্তীয় অঞ্চলে একটি জনপ্রিয় শোভাময় গাছ হয়ে উঠেছে। ঠান্ডা অঞ্চলে শীতকালে বাড়ির ভিতরে আনা হলে পাত্রযুক্ত Jacaranda গাছগুলি বারান্দা বা প্যাটিও সাজাতে পারে। ধারক আকার। পাত্রে ক্রমবর্ধমান Jacaranda গাছের জন্য আপনি একটি 5 গ্যালন 19 লি বা বট কন্টেইনার ব্যবহার করতে পারেন, যা এটিকে সর্বোত্তমভাবে বাড়তে দেয়। আলো। সেরা ফুলের জন্য আপনার Jacaranda গাছকে পূর্ণ রোদে লাগান, যেখানে এটি প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘণ্টা সরাসরি সূর্যালোক পায়। ছোট Jacaranda গাছ প্রয়োজনে হালকা ছায়া সহ্য করতে পারে, তবে সর্বোত্তম সূর্যালোকের অভাব তাদের ফুলের পরিমাণ এবং প্রাণবন্ততাকে প্রভাবিত করতে পারে। মাটি। Jacaranda গাছগুলি ভালো নিষ্কাশিত, মাঝারি বালুকাময় মাটিতে একটি সামান্য অম্লীয় স্তরের সর্বোত্তম কাজ করবে। এটি কাদামাটি এবং দোআঁশ মাটিও সহনশীল, তবে ভারী, ভেজা বা ভালোভাবে নিষ্কাশনযোগ্য নয় এমন কোনো মিশ্রণে রোপণ করা উচিত নয়। জলাবদ্ধ মাটি মূল পচা এবং মাশরুমের শিকড় পচে যাওয়ার ঝুঁকি বাড়াতে পারে। জল। একটি সাধারণ নিয়ম হিসাবে উপরের 3 থেকে 4 ইঞ্চি মাটি স্পর্শে শুকিয়ে গেলে আপনার Jacaranda গাছে জল দিন। এই গাছগুলির সারা বছর ধরে সামঞ্জস্যপূর্ণ আর্দ্রতার প্রয়োজন হয় এবং প্রায়শই উচ্চ তাপ বা খরার সময় অতিরিক্ত জলের প্রয়োজন হয়। গাছের গোড়ার চারপাশের অংশে পানি দিন। কাণ্ডের কাছাকাছি না হয় ড্রিপ লাইনে, যে জায়গা ডালের প্রান্ত থেকে জল ঝরে, বেশিরভাগ জলকে ঘনীভূত করুন। আপনার জল যথেষ্ট ছিল কিনা তা জানার জন্য মাটির গভীরে জল ঢুকেছে কিনা তা নিশ্চিত করতে একটি আঙুল বা ওয়াটার গেজ মাটিতে 3 ইঞ্চি গভীরে প্রবেশ করান। এই পদ্ধতিতে সপ্তাহে একবার জল দেওয়ার পুনরাবৃত্তি করুন। শক্তিশালী সূর্যালোক বা তাপের সময়কালে সপ্তাহে কয়েকবার বৃদ্ধি করুন।
গাছের সুপ্ত শীতের মাসগুলিতে মাসে একবার জল কমিয়ে দিন। তাপমাত্রা এবং আর্দ্রতা। কিছু Jacaranda গাছ মাঝে মাঝে ঠান্ডা আবহাওয়ার দিনগুলি সহ্য করতে পারে, 20 ডিগ্রি ফারেনহাইটের নিচে, তবে সাধারণভাবে এই প্রজাতিটি ধারাবাহিকভাবে ঠান্ডা তাপমাত্রা সহ জলবায়ুতে উন্নতি করে না। এই গাছটি উষ্ণতা এবং আর্দ্রতা পছন্দ করে, তবে ক্রমাগত উচ্চ তাপমাত্রা সহ অঞ্চলে ট্রাঙ্ক পোড়ার জন্য ঝুঁকিপূর্ণ। সার। আপনার Jacaranda গাছকে প্রতি বছর একটি সুষম গাছের সার খাওয়ান, তবে সতর্ক থাকুন যাতে এটি খুব বেশি নাইট্রোজেন না দেয়, যা ফুলের উপর প্রভাব ফেলতে পারে। একটি ভালো সারের অনুপাত হল 1-8-1-8-1-8 নাক নাইট্রোজেন ফসফরাস। ব্যবহারের পরিমাণের জন্য পণ্য লেবেল নির্দেশাবলী দেখুন। আপনি যদি গাছের নিচে ঘাসে সার দিয়ে থাকেন তবে সম্ভবত এটি ইতিমধ্যে অনেক বেশি নাইট্রোজেন পাচ্ছে। বাছাইকৃত শক্তি এবং স্থিতিশীলতার জন্য একটি কেন্দ্রীয় নেতা, প্রধান কাণ্ড গঠনের জন্য আপনার তরুণ Jacaranda গাছগুলি ছাঁটাই করা উচিত। এর চেয়ে বেশি ছাঁটাই এড়িয়ে চলুন। অত্যধিক ছাঁটাই এটিকে উল্লম্ব চোষার জন্ম দিতে বাধ্য করতে পারে, যা গাছের আকৃতিকে বিকৃত করতে পারে। মৌসুমি ছাঁটাই শুধুমাত্র ভাঙা, মৃত বা রোগাক্রান্ত শাখা অপসারণের মধ্যে সীমাবদ্ধ হওয়া উচিত। Jacaranda গাছের প্রচার। শরৎকাল এবং বসন্তের প্রথম দিকে এই গাছের বীজ বপন করা ভালো। আপনি কাণ্ড বা শাখার কাটা, নরম কাঠ থেকেও এই গাছের বংশবিস্তার করতে পারেন। গ্রাফটিং অন্য একটি পদ্ধতি, তবে এটি একটি নার্সারি বা বাগান পেশাদার দ্বারা করা ভালো। নরম কাঠের কাটার মাধ্যমে প্রচার করা আরও উপকারী, কারণ আপনার গাছটি বীজ থেকে উত্থিত গাছের চেয়ে অনেক তাড়াতাড়ি প্রস্ফুটিত হবে। উপরন্তু, কাণ্ডের কাটিংগুলি বংশবিস্তার একটি আরও নির্ভরযোগ্য পদ্ধতি, কারণ শিশু উদ্ভিদ তার পিতামাতার একটি সঠিক অনুলিপি হবে। সাধারণ কীটপতঙ্গ এবং উদ্ভিদ রোগ। Jacaranda গাছ এফিড এবং স্কেল পোকামাকড়ের জন্য সংবেদনশীল এবং কাঁচযুক্ত ডানাযুক্ত সাপ শুটারও এর পাতাগুলিকে আক্রমণ করতে পারে। আপনি কীটনাশক সাবান বা উদ্যানের তেল দিয়ে এই সমস্ত কীটপতঙ্গ পরিচালনা করতে পারেন। যদি বাড়ির ভিতরে জন্মায়, জ্যাকারান্ডাস এফিড এবং সাদা মাছিকে আকর্ষণ করতে পারে। রোগ খুব কমই Jacaranda গাছকে প্রভাবিত করে। যাই হোক, শার্পশুটারের মতো পোকামাকড় যা জাইলেলা ফাস্টিডিওসা ব্যাকটেরিয়া বহন করে গাছে ব্যাকটেরিয়াজনিত পাতা ঝলসাতে পারে। ব্যাকটেরিয়া গাছকে প্রয়োজনীয় পানি পেতে বাধা দেয়। গাছের আয়ু বাড়ানোর জন্য ঘন ঘন জল দিন। যাই হোক, এই রোগের কোনো নিরাময় নেই, তাই শেষ পর্যন্ত গাছটির বেঁচে থাকার সম্ভাবনা নেই। যেসব গাছে সঠিকভাবে নিষ্কাশনের মাটি নেই, সেসব গাছে মাশরুমের গোড়া পচে যেতে পারে। এই রোগটি একটি বিস্তৃত ছত্রাক দ্বারা সৃষ্ট হয় এবং মৃত গাছটিকে অপসারণ করা ছাড়া এর কোনো প্রকৃত প্রতিকার নেই।
এই রোগটি নিশ্চিত করার জন্য কালো এবং শুকিয়ে গেছে এমন বাকলের জায়গাটি সন্ধান করুন। মৃত ছাল খোসা ছাড়ার পরে আপনি একটি সাদা ছত্রাকের বৃদ্ধি লক্ষ্য করবেন। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ঘরে Jacaranda গাছ জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।